Hello everyone, আজকের ভিডিওতে কথা বলবো আপওয়ার্কে প্রজেক্ট ক্যাটালগ বনাম পোর্টফোলিও মূল পার্থক্যগুলি যা আপনার জানা উচিত। আপনার কি প্রজেক্ট ক্যাটালগ এবং আপওয়ার্কে পোর্টফোলিওর মধ্যে বিভ্রান্তি আছে? ক্লায়েন্টদের আকর্ষণ করার জন্য উভয়ই অপরিহার্য, কিন্তু তারা খুব ভিন্ন উদ্দেশ্যে কাজ করে। আসুন এটি নিয়ে আলোচনা করি এবং মূল পার্থক্যগুলি বুঝতে পারি, যাতে আপনি আপনার ভিজিবিলিটি সর্বাধিক করতে পারেন এবং আপওয়ার্কে আরও বেশি জব পেতে পারেন। সেক্টর 1, প্রজেক্ট ক্যাটালগ কি? প্রজেক্ট ক্যাটালগ এমন একটি মাধ্যম যেখানে ফ্রিল্যান্সাররা ক্লায়েন্টদের সার্ভিস কেনার জন্য কোনো নির্ধারিত সার্ভিস প্যাকেজ তৈরি করে, প্রায় অনলাইনে প্রোডাক্ট কেনার মতো। আপনার সুযোগ, প্রাইস, ডেলিভারি সময় এবং কী কী অ্যাড করছেন তা সেট করা। ক্লায়েন্টদের এই নির্দিষ্ট প্রাইজের সার্ভিসগুলি ব্রাউজ করে এবং কোনো জব পোস্ট না করে ইমিডিয়েটলি অর্ডার করতে পারে। এটিকে আপওয়ার্কের আপনার অনলাইন দোকান হিসাবে ভাবুন। উদাহরণস্বরূপ, যদি আপনি একজন গ্রাফিক ডিজাইনার হন, তাহলে আপনি তালিকাভুক্ত করতে পারেন logo design $50 basic, $100 standard, $200 premium, brand guidelines $300 flat, social media package $150। এটি সহজ, দ্রুত এবং প্রপোজালের জন্য অপেক্ষা করতে না চাওয়ার ক্লায়েন্টদের সাহায্য করে। সেক্টর 2, Upwork portfolio কি? আপনার Upwork portfolio হলো এমন একটি জায়গা যেখানে আপনি আপনার অতীতের সেরা কাজ ডিসপ্লে করেন। এটি ক্লায়েন্টদের আপনি কী করছেন এবং আপনি কী করতে সক্ষম তার একটি চাক্ষুষ ধারণা দেয়। এখানে ক্লায়েন্টদের অর্ডার দেয় না, বরং এটি বিশ্বাসযোগ্যতা তৈরি করে এবং একটি সিভির মতো কাজ করে। আপনি অ্যাড করতে পারেন ছবি, ভিডিও, পিডিএফ, কেস স্টাডি এবং আপনার অ্যাক্টিভিটি এবং প্রভাব এক্সপ্লোর করতে পারেন। এটি designer, content creator, content writer, developer, video editor এবং মার্কেটিংদের মতো ক্রিয়েটিভ প্রফেশনালদের জন্য উপযুক্ত। সেক্টর 3, মূল পার্থক্য প্রজেক্ট ক্যাটালগ বনাম পোর্টফোলিও। আসুন মূল পার্থক্যগুলি নিয়ে আলোচনা করা যাক, যাতে আপনি আর কখনো বিভ্রান্ত না হন। ফিচার: project catalog portfolio উদ্দেশ্যে কোনো নির্ধারিত সার্ভিসের সেল অতীতের কাজের প্রমাণ দেখায়। ক্লায়েন্টদের ইন্টারাকশন, ইমিডিয়েট অর্ডার সেল নেই, ভিজিবিলিটি সার্চ ডিসপ্লে হয়, প্রোফাইলে দেখা যায়। কাস্টমাইজেশন সীমিত, নির্দিষ্ট সুযোগ অত্যন্ত কাস্টমাইজেশনযোগ্য। দ্রুত অর্ডারের জন্য আদর্শ আস্থা তৈরি করা, আপডেট প্রাইস নির্ধারণ, কারেকশন ইত্যাদি প্রয়োজন। পরবর্তী প্রজেক্টের উপর ভিত্তি করে আবার প্রত্যক্ষ ইনকামের উৎস হিসেবে সমর্থন করে। সেক্টর 4, কখন আপনার দিশা ব্যবহার করা উচিত? project catalog যখন আপনার কাছে রিপিটেবল থাকে, যার জন্য খুব বেশি সময় ধরে কাজ করার প্রয়োজন হয় না, তখন এটি ব্যবহার করুন। এর জন্য উপযুক্ত logo design, website landing page, content writing, social media post design, এগুলি তৈরি করা সহজ এবং কম পরিশ্রম, দ্রুত কাজ পেতে আপনাকে সাহায্য করে। দীর্ঘমেয়াদী portfolio দীর্ঘমেয়াদী বিশ্বাসযোগ্যতা তৈরি করতে এটি ব্যবহার করে। একটি স্ট্রং portfolio কাস্টম কাজের প্রপোজাল দিতে আপনাকে সাহায্য করে। ক্লায়েন্টরা আপনার portfolio রিভিউ করলে আপনার সম্ভাবনা বাড়ায়, মানের প্রমাণ দেখায়। বিশেষ করে এর জন্য দরকারি custom web app development, branding project, copywriting, video editing. Sector 5, উভয়ই অপটিমাইজ করার tips। Project catalog optimize tips। Niche down, সব কিছু করার চেষ্টা করবেন না। 3 থেকে 5টি ফোকাস সার্ভিস অফার করুন। কিওয়ার্ড ব্যবহার করুন। আপনার টাইটেল, বিবরণ, ডিসক্রিপশনে অপটিমাইজ করা উচিত। স্পষ্ট ডেলিভারেবল কী কী অ্যাড করা হয়েছে সে সম্পর্কে সুনির্দিষ্ট থাকুন। স্ট্রং ছবি ব্যবহার করুন। এমন মকআপ বা ভিজুয়াল ব্যবহার করুন যা পপ করে। প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নাবলী অ্যাড করুন। ক্লায়েন্টের জিজ্ঞাসা করার আগে আপত্তি এবং প্রশ্নগুলি পরিচালনা করুন। Portfolio অপটিমাইজেশন টিপস: পরিমাণের চেয়ে গুণগত। 5টি আশ্চর্যজনক আইটেম, 15টি গড় পতন, একটি স্টোরি শেয়ার করুন। আপনার চিন্তাভাবনা এবং চ্যালেঞ্জগুলি কাটিয়ে ওঠার প্রসেস অ্যাড করুন। ভিজুয়াল গুরুত্বপূর্ণ। ক্লিন, হাই রেজুলেশন ছবি, সংগঠিত লেআউট ব্যবহার করুন। নিয়মিত আপডেট করুন। নতুন এবং রিলেভেন্ট প্রজেক্টগুলির সাথে এটিকে তাজা রাখুন। ফলাফল দেখান। ফলাফল সম্পর্কে কথা বলুন। বিষয়টি সেল গ্রো পেয়েছে, ট্রাফিক উন্নত হয়েছে ইত্যাদি। সেক্টর 6, প্রফেশনাল পরামর্শ। উভয় একত্রিত করুন। সবচেয়ে ভালো দিক হলো দ্রুত গ্রো পেতে প্রজেক্ট ক্যাটালগ এবং পোর্টফোলিও উভয় ব্যবহার করুন। ধরুন একজন ক্লায়েন্ট আপনাকে লোগো ডিজাইনিং প্রজেক্ট ক্যাটালগ দেখেন, তারা আপনার প্রোফাইল যান এবং লোগোর একটি আশ্চর্যজনক পোর্টফোলিও দেখেন। এটি বিশ্বাস তৈরি করে এবং রূপান্তর গ্রো করে। অর্ডার দেওয়া হয়েছে অথবা আপনার প্রপোজাল করা একজন ক্লায়েন্ট প্রমাণের জন্য আপনার পোর্টফোলিও পরীক্ষা করে। এভাবে আপনি ডিল করতে পারেন। এটি আপনার প্রোফাইলের একটি রূপান্তর মেশিনে পরিণত করার বিষয়। তাই মনে রাখবেন, প্রজেক্ট ক্যাটালগ ইকুয়াল টু আপনার কেনার জন্য প্রস্তুত দোকান, পোর্টফোলিও ইকুয়াল টু আপনার ভিজুয়াল রিজিউম এবং বিশ্বাস ক্রিয়েটর। উভয়টি স্মার্টলি ব্যবহার করুন এবং আপনি আপওয়ার্কে আরও অর্ডার, আরও ভালো ক্লায়েন্ট এবং দ্রুত গ্রো পেতে পারেন। আপনার প্রজেক্ট ক্যাটালগ বা পোর্টফোলিও সেট আপ করতে সাহায্য চান, কমেন্ট করুন, প্রশ্নগুলি লিখুন অথবা সরাসরি আমার সাথে মেসেজ করতে পারেন। আরও ফ্রিল্যান্সিং টিপসের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।